রাজধানীর নতুন বাজার সড়কে ময়লা আবর্জনা ফেলে dustbi করেছে পরিচ্ছন্নতা কর্মীরা। সড়কে ময়লা ফেলে পুরো সড়ক ময়লার বর্জ্যে স্তূপ হয়ে যায়, আর তাতেই যান চলাচল বন্ধ হয়ে যায় এবং ময়লার গন্ধে যাতায়াতকারীদের দুর্ভোগ বাড়ে কয়েক গুণ। পরিচ্ছন্নতা কর্মীরা বলছেন, নতুন বাজার এসটিএস ময়লা ডিপোতে ময়লা ডিপো তালাবদ্ধ থাকায় তারা সড়কে ময়লা ফেলে প্রতিবাদ জানান। যদিও ঢাকা উত্তর সিটি কর্পোরেশন থেকে জানানো হয়েছে ডিপো খোলাই ছিল, তবে ময়লা সরানোর মেশিন নষ্ট ছিল। অধৈর্য হয়ে এভাবে সড়কে ময়লা ফেলেন ভ্যান সার্ভিসের পরিচ্ছন্নতা কর্মীরা।
রাজধানীর বারিধারা এলাকা সংলগ্ন নতুন বাজার রাস্তা, তবে দেখে মনে হবে এটি ময়লা ফেলার স্থান। ময়লার স্তূপে অচল প্রায় পুরো সড়ক। বাসাবাড়ি সহ আশপাশের ময়লা রাখার নির্দিষ্ট স্থান এসটিএস, তবে এটি বন্ধ থাকায় দুপুরে রাস্তাতেই আবর্জনা ফেলে রেখে প্রতিবাদ জানায় পরিচ্ছন্নতা কর্মীরা।
আমরা ময়লা কই বলবো, রাস্তা বলবো না কি করবো? এই যে সাইডে যারা আছে এরা একটা না ফোন দিতেছে, কি করবো?
অনেক সময় থাকে না তেল, বেকো চলে না। আমাদের এখানে লোকজন আইসা এই রোদের মাঝে গাড়ি নিয়ে দাঁড়ায় থাকতে হয়, কষ্ট করতে হয়।
আর ডিপোর লোকজন জানান, মেশিন নষ্ট থাকায় ময়লা সরানো যাচ্ছিল না। এসটিএস ডিপো তালাবদ্ধ থাকার বিষয়টি অস্বীকার করেন তারা।
আমাদের তো দশ পনেরো মিনিট সময় দিতে হবে মিস্ত্রি আসার জন্য, আমাদের তো সেই সময়টাও দেয় নাই।
এক জায়গা থেকে আইসা দেখা যায় বেশিক্ষণ ওয়েট করতে ওরা ইচ্ছুক না, ঠিক আছে। এই চিকলা চিকলি পরে এক পর্যায়ে দেখা যায় একজন আরেকজনের যুক্ত করে এখানে ফালাচ্ছে চলে গেল।
এদিকে সড়কে আবর্জনার স্তূপের কারণে নতুন বাজার থেকে প্রগতি সরণি রোডে তৈরি হয় যানজট। পুলিশ জানায়, মেশিন নষ্ট থাকায় এভাবে ময়লা ফেলা হয়।
আমি কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করছি, তাদেরকে মানে ওনাদের বলছে যে গাড়িতে প্রবলেম ছিল, দুইটা গাড়ির সমস্যা। তো আমি এখানকার যে ইনচার্জ আছে তার সাথে কথা বলে দ্রুত গাড়িটা ঠিক আনাইছি, আনা এবং রাস্তাটা ক্লিয়ার করতেছি।
তারপর আমরা ওনাদেরকে বললাম যে এগুলো আপনি একটু রাস্তাটা ক্লিয়ার করে দেন, মানুষদের ভোগান্তি হচ্ছে। তারপরে এটা এটা আমরা রাস্তাটা ক্লিয়ার করে দিচ্ছি।
এদিকে এভাবে রাস্তায় ময়লা ফেলায় পথচারী সহ এই সড়কে চলাচলকারীরা পড়েন দুর্ভোগে।
সিটি কর্পোরেশন কি করে আসলে বুঝতেছি না। আমরা আসে এই নতুন বাজার থেকে এই পর্যন্ত আসতে প্রায় মিনিমাম চল্লিশ মিনিট আমরা দাঁড়ায় রয়েছি।
পুরো রাস্তায় জ্যাম, মানুষের ভোগান্তি শেষ নেই, আর এখন তো পুরো প্রচন্ড গরম।
ঢাকা উত্তর সিটি কর্পোরেশন জানায়, ময়লা সরানোর গাড়ি নষ্ট থাকায় বাসাবাড়ির ময়লা সংগ্রহ করা ভ্যান সার্ভিসের পরিচ্ছন্নতা কর্মীরা একটু অপেক্ষা করলে এমনটা হতো না।
ডাম্প ট্রাকগুলো ওখানে পৌঁছাতে একটু দেরি হয়। যারা বাসা বাড়ি থেকে ওয়েস্ট গুলো কালেক্ট করে, এটাকে ভ্যান সার্ভিস বলে, ওরা এসে ডাম্প ট্রাকটা পায়নি, তাই তারা ওখানে রেখেছে। ওরা হয়তো বা আর অল্প সামান্য সময় তো অপেক্ষা করলেই ওরা ওটা পেয়ে যেত। যেহেতু ঘটনাটা ঘটেছে, আমি ইমিডিয়েটলি আমার যারা কাজ করে তাদের সাথে যোগাযোগ করেছি, বলেছি সো that এটা রিপিটেশন না ঘটে ইন ফিউচার।
ঘটনা যাই হোক, এভাবে রাস্তার মধ্যে ময়লা আবর্জনা ফেলার কোনো মানে নেই বলে মনে করেন পথচারীরা। রাব্বি সিদ্দিকী, Jamuna news, ঢাকা।